আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু আমার মোবাইল ভালো নাই। সব কিছু ঠিক, আমার মোবাইলটাই ঠিক না। এখন মোবাইল ঠিক হইছে। আসলে 2 জিবি র্যাম দিয়ে খেলি তো, তাই মনে করেন মোবাইলটা অতিরিক্ত ল্যাগ দেয়, কি বলবো, ল্যাগ দেয় কারণে কোনো কিছু খেলতে পারি না। সামনে হয়তো এনিমি আছে। ও, ড্রোনটা চলে গেল। যাও যাও, তোমরা ফাইট করবা, আমি কি যাই হাইরা কিল নিবো। উপরে উপরে লুটটা বইটা ওখানে উপরে উপরে উঠি। আরে আরে, কোন সাইডে? ওরে ওরে, সামনে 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 মার। আল্লাহ, মারতেছে মারছে। দিলাম, হই হই হই। নাম খেলে তুই খেলে নাম মেট্রিক করা বাদ দিবাম তোর। হ্যাঁ, গ্লোয়াল মার। কেরা কইছে খেলা পাই না সোয়াদে। মেট্রিকটা করে নেই। বাম সাইডে এনিমি আছে, ডান সাইডে এনিমি আছে। ফাইট নিল, ওই ওই উপরে উপরে। ওরে। ও, আমারে মারি খাই দিছে। চিন্তা নাই, তোর মারমু আমি, দাঁড়া। ওই ওয়ান্টেড, ওয়ান্টেড, লাগে না তো। মে তো কে মে। ওরে ভাই, আবার ডাইন সাইডে কারা? তুই হনু গেছ আবার, দাঁড়া, তোর তো পিটমু আমি। হ্যাঁ হ্যাঁ গো। মোবাইল ল্যাগ this না, ল্যাগ this না, ওই ল্যাগ this না। এই কাম করে দিছে। আজকে আমার 12টা বাজাইছে, শিওর 12টা বাজাইছে, 12টা বাজাই দিছে। বাইডা বালা লেখটা দিস না। দে। এই মোবাইল দিয়ে আবার লাইভ করমু, গেম খেলমু। হ্যাঁ?
আইসে আইসে, আস আসই আই, নে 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 নে, মর গন্ডারের চামড়া।
Double kill.
হয়তো আরেকটা আইছে, আরেকটা আইছে, মার মার, আরেক শট, ইএমপি, ও MP5, মার।
Triple kill.
বটলা প্যাকও করা হয় না বটে। ভাই 14 জন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর মনে করেন সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। আমার আসলে 2 জিবি র্যাম দিয়ে খেলি তো, তাই মনে করেন মোবাইলটা ল্যাগ দিতেছে। আর আপনাদের মনে করেন কি বলবো, বলার কিছু নাই, ভালোভাবে গেম প্লে দিতে পারি না, করা কিছু নাই। আপনারা যদি একটু আমার পাশে থাকেন তাহলে ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো। ভাই বেশি কথা কথা বাদ দিয়া ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ। পরে পড়ে গেলাম, দেখছেন কি মোবাইল ল্যাগ দেয়, আপনাদের তো দেখা অসুবিধা হইতাছে, আপনারা সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে যান, সমস্যা নাই। এই দেখছেন ল্যাগ মারছে, কি করব বলেন, এবাই তো খেলতে হয়। 2 জিবি র্যাম দিয়ে খেলি আর কত। কান 90 দিছে, কান 90 দিব না, থাক। একে নেই, একে কোন দেখলাম এই জায়গায়। আর এনিমি কই? ওরে বাবা, আমি 3 কিল করে ফেলছি, এটারই পাইছি ওই। ভাই তিনজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে, আর মনে করেন সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, আর পাশে বেল আইকনটা চালু করে দেন যে। ও মা, ওই জায়গায় এনিমি, আমার মোবাইল ল্যাগ দিছে। সমস্যা নাই, তোরা ফাইট নিতে থাক, ফাইট নিতে থাক, নিতে থাক, আমি নিতে যাই গে। চলে যাই চলে যাই, কিন্তু আমার তো মোবাইলটা অনেক ল্যাগ দেয়। ও, সামনে দুইটা এনিমি, ওটার মানু নাই রে, এটাই মারি। ওরে বাবা, মার সব মার, দেখে ফেলছে। এখন তো এরা তো আমার মরে আছে, এরা তো আজকে মৃত্যু আমার। ওরে কোন সাইড মারস বটে, কই না মারছ ওই নে ওয়াল্লা দুইটা ওয়ান শটার তাও ফিনিশ লাগান।
Quadra kill.
আমি এবার খেলতে পারি না। আচ্ছা সমস্যা নেই, তোর মারমু, মাইটা ম্যাচ বুইয়া নিমু।
ভাই 10 জনের দেখতেছেন ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। আর মনে করেন আমি তো 2 জিবি র্যাম দিয়ে খেলি, তাই তো এত ভালো খেলতে পারি না। অনেকে বলবেন 2 জিবি র্যাম দিয়ে ভাই খেলা যায়, সত্যি খেলা যায়, কিন্তু এরম ভাবে খেললে দেখেন যে মোবাইল কিভাবে ল্যাগ দেয়, দেখছেন? এটা হলো 2 জিবির পাওয়ার। 2020 সাল থেকে গেম খেলি, আজকে আইডির বয়স হলো 5 বছর, মোবাইলের বয়স হলো 5 বছর, আর কত কোলা। ব্রো ব্রো এনিমি দেখলাম নাকি হয়তো বা ওই ওই পলা সুয়াত পলা, তো মোবাইল ল্যাগ দিতেছে পলা। ভাই এখন আছে নাম তো খাইয়া দিছি বুঝছেন, নামটা পরিবর্তন করা দরকার। সবাই বলে খাইয়া দিছি খাইয়া দিছি, এই কথাই বলে, তো নামটা পরিবর্তন করে ফেলবো অল্প কিছুদিনের মধ্যে মাঝেই। ভাই 16 জন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন যে ভাই প্লিজটা ভাই, প্লিজ ভাই লাইভটা শেয়ার করে দিলে আমার উপকার হইতো। দেখছেন কি ল্যাগ দেয়, 2 জিবি র্যাম দিয়ে খেলি তো আর কত ভালো চলবে। আইডি নামটা চেঞ্জ করে দেবো, সবাই বলে খাই দিছে কারা, খাই দিছে কারা, এ আর সহ্য হয় না। আপনারা বলে যান যে, ও আপনারা বলবেন কিবা, তো আমার তো মনে করেন কমেন্ট বক্স অন করি নাই, কমেন্ট বক্স অন করুন কিবা, কমেন্ট বক্স অন করা গেলে দেখছেন এমনি তো মোবাইল চলে না, তারপরে লাইভই চলবে না। এই কারণে কমেন্ট বক্স আর অফ করে ছেড়ে দিছি, কমেন্ট করতে পারবেন না। আর যারা মনে করেন আমার সাথে খেলতে চান তারা মনে করেন শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, সেখানে যাই আর কি কমেন্টে ইউআইডি দেন, সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। দেখছেন কি ল্যাগ দেয় মোবাইল, এই মোবাইলটা কেমনে কি গেম খেলবো বলেন? তো কিছু করার নাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অল্প কিছুদিনের মধ্যে একটা মোবাইল চাইতে পারি বাবার কাছে। মধ্য পরিবারের সন্তান তো, তাই এত সামর্থ্য নাই ভালো ফোন চালানির, তো করার নাই, সমস্যা নাই, এই ফোন দিয়ে আপাতত চলতে থাকি। আর ম্যান কোথায়, 4 কিল করে ফেলছি। ম্যাচ তো বুইয়া করবোই, এরা কইলেও না কইলেও।
ভাই সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও ভাই, ভাই প্লিজ। ওরে তো হেড সই করে গেলাম, কারা কিল নিল ভাই? সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই দয়া করে প্লিজ ভাই, একজনই দেখেন সমস্যা নাই, একটা সাবস্ক্রাইবার মনে করেন আমার কাছে 1000 টাকার সমান। তুই কিল নিস ওর বদমাস খেলা আনো আসবি তো না? শোনা যাইতেছে কি? কেউ আইতাছে ম্যান, আইতাছে, শিওর আইতাছে। আরে চান্দু মর, বললাম মোবাইল লাগিছে। আরে বদমাশ, আরে ইস্তালা মারাস না বদমাশ, নিয়ে ম্যাক্স মানে পাওয়ার
Dominating.
5 কিল কর দিয়া। তো সমস্যা নাই, করার কিছু নাই। আরো ম্যান থাকলে আইসা বড় একসাথে সব ম্যাক্স সেভেনে পাওয়ার দেখাই দেই, বেশটা রিপাই করি। ভাই একজন ভাই খেলা দেখতেছে ভাই, খেলা দেখার সমস্যা নাই, যাও গা, তোমার এমবিডি শেষ হবে মাগনাতে, বুঝছো? এই বটের খেলা দেখার থেকে না খেলা দেখা বালা। সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে যাও, সমস্যা নাই। ওরে বাবা মোবাইল এক দেশ কেন তাও তো আজকে একটু কম দিয়েছে, সারা দিন তো লাইভ করা আইলে ল্যাগ আর ল্যাগ। ও হুক্কা গাঞ্জা গাঞ্জা খায় পেট ভরো। ওরে মোবাইল ল্যাগ মারছে, মোবাইল ল্যাগ দিছে, আমি খেলবো না, মোবাইলটা বাইরে বালা, সাইরা দে সাইরা দে। এবো করে ল্যাগ দিলে কেমনে কি খেলবো? এ ভাই ল্যাগটা সাইরা দে ভাই প্লিজ ভাই, তোর 100 ডায়মন্ড টপ আপ করে দেই র। এ আইছে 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 আইছে, গেল বাবা, আইছে একটু করে আইতাছে, এই যে আইছে, আই পড়ছে।
তো ভাই একজন দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন, যার সাথে মনে করেন বেল আইকনটা চালু করে ফেলবেন, আর সাথে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই। এই সাইডে এনিমি দেখলাম নাকি একটা, ওরে কি ল্যাগ গড, এভাবে ল্যাগ দিবে তুমি ভাই। সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। আর কেউ যদি আমার সাথে টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্টে স্কোয়াডে যদি যোগ দিতে চান, তাহলে শর্ট ভিডিওটা কমেন্ট বক্সে ইউআইডি দেন, সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। কিন্তু আমার মোবাইলই তো ভালো না, আপনাদের কি কথা বলবো। মোবাইলটা ভালো হয়ে যা ভাইটা ভালো। দূর বেটা, ও বেটা ভালো ভালো। मैं तुम साथ हो गया, तुम हो गया। 5 কিল 11 জনে লাইফ। আইসে আইসে আইসে, দূর বেড়া, আইলে আনা আইলে আমি তো ঘুমাইলাম যা। হুম হুম হুম। ওরে বাপ রে বাপ, কি দৌড়টাই দিছে, দেখো দেখো। আইসে এনিমি এনিমি, মার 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 মার, গ্লোয়ার মার সব গেলা। বদমাশ মাইরে দিছিল হন কাই লে। ও মা কই গেল গা, মারো সবাই মার, দাঁড়া নে ওয়ান টেপ কল্লা সোয়াদ পিছে গরম হিলা পর কল্লা কি মোবাইল লাগেছে এনিমি সামনে আইলে দেখ শালা। আই ওই বাইরে তো খেলে বাইরেও আসছে, আমি তোর হইতে বইয়া আছি, এই যে বইছে এই জায়গা কেমন কইরে দেখি কোনো কিছু আছে না, আমি গরিব। বাইরে দেখি আইসকে আমি না বইছি যে বয় আর ওরা ওড়ি না আজকে না থাকি টুকতে দিয়ে তাহলে ঘুরে আমু দেখে লা হেলাই মুখে দিয়ে ঘুরাই। ও মা মোবাইল লাগিস কে বট বট মোবাইল লেকচার দেখছেন, গরিবের কাছে একটা স্ক্রিনও নাইকা, তো গরিব প্লেয়ার না আমি।
আরে গরিব গরিব প্লেয়ার, আমি গরিব প্লেয়ার। ওকে উপরে যাই, একটু উপরে যাইয়া দেখি এই হেমান চলে গেছে নাকি? না চলে যায় না, উন্তি হয়তো বা চলে গেছে। আমি ঘরে যখন আসলাম, ল্যান্ডমেটটা বুঝতে হয়ে যাই। এনিমি যদি আসস তাহলে ফুইটা যাবি। <laughs> ওমা লেট পিং, লেট পিং, আমার তো নেটে সমস্যা দিছে বলে। আরে মোবাইল বালাও, mobile mobile. Tamim H4X Tamim ACB MB5 3 level. আরে বাবা গাঁজা খুর মাজা খুর সব আইছে। এই ভালো আইছে তো ল্যাগ মাইরা নামটা পড়া পাইলাম, কিন্তু মোবাইল যে ছাড়তেছে না, এটা কি করবো ক? আমি তো মোবাইলটা ছাড়ে দিলে একটু ভালো হইতো। এই এনি মেলা মাছ হয়ে যায়, ওই যে মাছ মার মার কই গেল মার, কাল্লা বসে এলা বসে এলা বসে এলা মরছে রে।
Unstoppable!
এ বটলা ইমন কাবি। আরেকটা কোন দিক দিয়ে গেছে গাড়ি, তুই খেলা তোর পিটবো, তোরও পিটবো। 6 কিল করে আসছি, আর 6 আর জোনা লাইফ। তোর বাবা তুই আমার দেখে লাইছিস, সমস্যা নাই, তুই দেখতে থাক, আমি ইন্দা লুট করতে থাকি। বটের কাছে তেমন কোনো লুটই নাই, বট আমার নালা। এ মোবাইল লাগছিস কে? ছাড় অসভ্য মোবাইল। এ মোবাইল তো এটা বালাই ভাই, এটা বালা ছাইড়ে দে ভাই। ভাই হই হই চারজন দেখতেছে ভাই, চারজন আমার চারজন লাইক দিয়ে দিচ্ছে, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য সবাইকে অসাধারণ অসাধারণ। আরে ভাই গাড়ি নাম নাম খেলে নাম লেখে খেলে খারা দুন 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 দৌড় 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 বটলা বা নাম সেটা বটলা দাঁড়া খেললে। ও মা তুই বসে আসো শিওর। ওরে 100, আমার ল্যান্ডমাইন 100 খাইছে, ল্যান্ডমাইন 100 খাইছে। সুয়াত রাজ দে, রাজ দে সুয়াত, গক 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 ফিনিশ। বাবা বাবা এবং ল্যাগ দিলে কেমনি কি সেরা প্লেয়ার আমি কো তুই ল্যান্ডমাইন তো উনি পুতলাম। বদলা ম্যান মরে গেছে গাজু ন।
বটলা ডরাইছে, ল্যান্ডমাইনটা পিটনা হয়েছে 100। ওই যে ওই জায়গায় এনিমি আছে। তা তিনটা লাইফ নেয়, তাহলে এই যে ঘরের মধ্যে একটা, ওই সাইডে দুইটা, এ হলো তিনটা। ওই যে দেখা যাচ্ছে। তোর মর মর মর, এ কিল্লা মার কিল্লা মার। বটলা কিল্লা নিল গাদা নে গাদা। এরা ভাই দুইজন আছে। বটলা তুই খেললে আর তোর তাইছে পিটছি আমি, এনে গ্লোয়ালা মারলাম বটলা। ভাই একজন দেখতেছেন ভাই লাইভটা শেয়ার করে দিবেন, আর সাথে বেল আইকনটা চালু করে ফেলেন, আর সাবস্ক্রাইবটা করে দেন ভাই প্লিজ ভাই, ছোট ভাই হিসাবে আমাকে সাবস্ক্রাইবটা করে দিতে পারেনি। ওহো জোন আমার কাছে পড়ছে, এবার তো তোর আসতে হবে বর্ষ কাম। ওরে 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 বর্ষ, তুমি দেখাতে যাও মরলি নাকি বর্ষ, চিন্তা নাই বর্ষ, আমি তো ভুইয়া কইলেও পাবো না কইলেও পাবো বর্ষ, কারণ আমার কাছে জোন আছে। তুমি আসতে হচ্ছে কয়টা মাইর খাবা আমার কাছে, আটে কয়টা মাইর রাস্তা হয়ে যে উবিনা মাইর খাবি। ওরে বাবা গ্লোয়াল ভেঙে গেল স্যার এখন আইয়া। বসো আসো আসো, আমার মোবাইলে ল্যাগ দিলাম বাচ্চা গেছে ওর সমস্যা নাই। এ এ এ এ এ গ্লোয়াল এ ও বর্ষ আমার মারতেছে ফিরে। বর্ষ দাঁড়া তোরা আর কুক করে মারি নে বর্ষ। ইস রে বললো না রে, দাঁড়া তোর কাছে এই বম মার মহারা। এ আই বসছি তোর তো মারমু দেখ কি ওয়ান টিপটি দেই। বস দাঁড়াও লে ফ্রিজ বম মারে আমারে না। এ দেখ ওয়ান টিপ ঠক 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 উড়োই বস উড়ো বস উড়ো বস উড়ো, let's go বুইয়া। Rafit Rafit max 7 খাই দিচ্ছি।
Killing spree!
8 কিল করে ম্যাচ বুইয়া। আজকের বন্ধু এই পর্যন্ত লাইভটা অফ হয়ে গেল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।